বিকাশ দিচ্ছে সবাইকে 2000 টাকা করে। সেই 2000 টাকা আপনি কিভাবে নেবেন, সেই 2000 টাকা নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো আমি চলে যাচ্ছি মেসেঞ্জারে। আপনাকেও কেউ না কেউ মেসেঞ্জারে সেই মেসেজটি দিয়ে দিয়েছে যে বিকাশ 2000 টাকা সবাইকে দিচ্ছে। তো আমি অলরেডি সেই মেসেজে ঢুকে যাই, দেখতে পাচ্ছেন আমাকে এখানে দিয়েছে মেসেজটি, এখান থেকে জিতে নাও 2000 টাকা নগদ অথবা নগদে। তো আমি এই লিঙ্কে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ঢুকে গেছি। এখানে লেখা আছে দয়া করে নিচে গেট 2000 বোতামে ক্লিক করে এবং আপনার মোবাইল নাম্বারটা লিখুন যাতে আপনি 2000 টাকা বার্ষিকী উপহার পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে গেট এবং লাস্ট দিকে লেখা আছে 2000 টাকা। তো আপনি এই গেটে ক্লিক করে 2000 টাকা খুব সহজে নিতে পারবেন। আবার উপরে দেখতে পাচ্ছেন বারে বারে আসছে কাউসার হোসেন সিলেট থেকে পেয়েছেন 2000 টাকা, এরকম বারবার কিন্তু আসতেছে, মানে যারা 2000 টাকা পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন তামিম রহমান ঢাকা থেকে 2000 টাকা পেয়েছেন। আবার নিচে দেখতে পাচ্ছেন কমেন্টও অনেকেই করেছে। প্রথমে ভেবেছিলাম এটা ফেক হবে, কিন্তু এটা সত্যি মিলে গেছে, ধন্যবাদ বিকাশ। তো দেখতে পাচ্ছেন তারা পেয়েছে বলেই তারা কমেন্ট করেছে। তো আমি দেখিয়ে দিই এটা কিভাবে আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন গেট, এখানে চাপ দিবেন, মোবাইল নাম্বার দেওয়ার জন্য খালি করে একটা দেওয়া আছে, তো এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখি তারপরে মোবাইল নাম্বারটা দিবেন। তো আমি আমার একটি মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে দেখতে পাচ্ছেন পরবর্তী লেখা আছে, সেখানে চাপ দিই। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, 100% হবে। 100% হলে অবশ্যই আমাকে ভিতরে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে শেয়ার করুন লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে 2000 টাকা পাবেন। এটিকে মেসেঞ্জার এ 5টি গ্রুপে অথবা 15 জন বন্ধুর সাথে শেয়ার করুন। অর্থাৎ তারা বলছে যে এই লিঙ্কটাকে অর্থাৎ এই মেসেজটাকে 5টি গ্রুপে অথবা 15 জন আপনার বন্ধুকে শেয়ার করুন। শেয়ার করলে আপনি 2000 টাকা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে শেয়ার করুন, এখানে যদি চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে। আমার কিন্তু 50% অলরেডি হয়ে গেছে। তো আপনারাও এরকমভাবে মানে শেয়ার করে করে এভাবে করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি করে নিচ্ছি, তো আপনারাও করে নেবেন। শুধুমাত্র আমি আপনাদেরকে বোঝানোর জন্য শর্টকাটে এটা করছি আর কি। তো আপনারা সম্পূর্ণ দেখার পরেই এখানে নাম্বার অ্যাড করবেন এবং কাজটি করবেন।
92% হয়ে গেছে অলরেডি। তো অলরেডি 98% হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তারা এখান থেকে পেমেন্ট দিয়ে দেবে বলছে। তো এখানে লেখা আছে এখন পেমেন্ট যাচাই করুন, এখানে 2000 টাকা ক্লেম করুন, মোবাইল যাচাই করুন, তারপরে বলছে ভেরিফাই করুন। তো আপনারা আসলে এখান থেকে 2000 টাকা কখনো পাবেন না, আমি আগেই বলেছি। আগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরে আপনি নাম্বার অ্যাড করবেন। আসলে এখান থেকে আপনি 2000 টাকা কখনো পাবেন না। এখান থেকে তারা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা মারার চেষ্টা করছে, সেজন্যই তারা এই পদ্ধতিটা বের করেছে, যাতে খুব সহজে আপনার কাছ থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক করে নিতে পারে এবং পাসওয়ার্ডটা আপনার নিয়ে নিতে পারে। এখানে যদি আপনি ক্লিক করেন, মানে 2000 টাকা ক্লেম করুন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার এখানে একটি কোড যাবে, আর সেই কোডটি কিন্তু তারা চাইবে। সেই কোডটা যদি আপনি দিয়ে দেন তাদের কাছে, তাহলে আপনার বিকাশ পাসওয়ার্ডটা কিন্তু তারা অটোমেটিকলি তারা পেয়ে যাবে এবং নতুন একটি পাসওয়ার্ড করে নেবে এবং আপনার বিকাশের যদি টাকা থাকে তাহলে তারা কেটে নেবে। এবং আপনি যখনই বিকাশে ক্যাশ ইন করবেন তখনই অটোমেটিকলি তারা এই বিকাশ থেকে টাকা তারা নিয়ে নেবে। এটা বিকাশের কোনো বিকাশ থেকে টাকা দিচ্ছে না, এটা প্রতারণা। এরা এই এখান থেকে অবশ্যই দূরে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো শুধুমাত্র সাজিয়ে রেখেছে, এটা কেউ কমেন্ট করেনি। শুধুমাত্র এই যে কোম্পানিটা, এই যে ফেক কোম্পানিটা কিন্তু এখানে কমেন্ট করে রেখেছে, যাতে করে মানুষ আগ্রহী হয় এবং বিশ্বাসী হয় বলে এই কমেন্টগুলো করে রেখেছে। তো আপনারা অবশ্যই এখান থেকে বিরত থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।